সন্তান আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। লাখ লাখ টাকা খরচ করে আর রাত দিন চোখের পানি ফেলেও অনেকেই একটা বাচ্চা পায় না, আর যারা না চাইতেই পেয়ে যায় তারা আসলে সন্তানের মর্মটাই বুঝে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল শুক্রবার, আর বাসার রান্না কমপ্লিট করে রেডি হয়ে দুই মেয়েকে নিয়ে চলে যাচ্ছি দাওয়াত খেতে। আজকে জন্মদিনের দাওয়াত ছিল, আর জন্মদিনটা হলো আরিয়ানের।
ঘরোয়াভাবে
ভাবে অনুষ্ঠান করা হবে, তাই খুব একটা মানুষ না থাকলেও আমরাও ছিলাম এদের মধ্যে। আর চলে যাচ্ছি রিক্সা নিয়ে। আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে না, আবার একদম কাছেও না। পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া আর প্রায় আধা ঘন্টা সময় লাগে।
যাই হোক,
চলে আসলাম মিতুর বাসায়, আর চারতলা উঠতে হবে, ওর বাসা যেহেতু চারতলাতে। তারপরে এসেই দেখি মামি পোলায়ের চাল ভাজছে পোলাও রান্না করার জন্য।
ঘরোয়াভাবে
যতই বলি না কেন আমরা কোনো অনুষ্ঠান, দেখা যায় আশেপাশের খুব ক্লোজ কিছু ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন, এদেরকে দিয়ে পনেরো বিশ জন হয়েই যায়। গরুর গোসল রান্না করে নিয়েছে, আর পোলাও অনেক বড় হাঁড়িতে করছে, যেহেতু দশ পনেরো জন লোক তো হবেই। আমার তো বাসার রান্না করে আসতে আসতে চারটা বেজে গেছে। সে অন্য রান্নাগুলোও করে নিয়েছে, সাথে গরুর গোশটা রান্না করেছে, আর মামি এখানে পোলাওটা রান্না করছিল। তবে চাল অনুযায়ী পাতিলটা কিন্তু ছোট হয়ে গেছে।
ছোটখাটো
ফ্যামিলি আমরা যারা শহরের বাসা বাড়িতে থাকি, আসলে দশ পনেরো জন মানুষের আয়োজন করার জন্য অত হাঁড়ি পাতিল বড় বড় থাকেও না। তো মামি পানি দিয়ে দিয়েছে, তবে চাল বেশি হবে দেখে কিন্তু অর্ধেকটা চাল আবার অন্য রাইস কুকারের পাতিলে বসিয়ে দিয়েছে। নয়তো চাল যখন ফুটে আসবে তখন পাতিলেও আটবে না, তখন আবার সরানো কষ্ট হয়ে যাবে, যার কারণে এভাবে দুই পাতিলে বসানো হয়েছে। সাথে কিন্তু কাঁচামরিচও দিয়ে দেওয়া হলো। এই তো এখানে সে রোস্ট করে নিয়েছে আর মাছ ভাজি, সাথে আবার উপরে বেরেস্তাও দিয়েছে। তার হাতের রান্না তো আপনারা সবাই এমনিতেই পছন্দ করেন, আসলেই তার রান্নার হাত অনেক ভালো।
ঘরোয়াভাবে
হোক আর অনুষ্ঠান বাড়ির মতো করে হোক, অনুষ্ঠান তো অনুষ্ঠানই, তাই না? সেখানে রান্নাবাড়ি আয়োজন সবকিছুতেই কিন্তু একটু ঝামেলা। তারপরেও সে রান্নাবাড়ি করে ঘর দরজা সুন্দর করে সাজিয়ে গুছিয়েই কিন্তু যে কোনো অনুষ্ঠান করে।
তাই
ঘরটাকেও সে নিরিবিলি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। অন্যদিকে কিন্তু পোলায়ের চালগুলো ফুটে ওঠায় মামি সুন্দর করে উপর নিচ করে দিচ্ছে। এভাবে আলতো হাতে নেড়ে দিলে সবটা চাল ফোটার জন্য সুযোগ পাবে, আর পোলাওটা অনেক বেশি ঝরঝরে আর সুন্দর হবে। এই পাশের রাইস কুকারেও কিন্তু পোলাওটা বসানো হয়েছিল আলাদা করে।
কয়েকদিন
আগে ঘরগুলো রং করে নিয়েছে, যার কারণে আরো বেশি ভালো লাগছিল। বারান্দাতে তার অনেক মানি প্লান্ট সহ অনেক গাছ আছে, পাখি আছে। এবার আবার দেখলাম আরিয়ানের জন্য সুন্দর বেতের ওই দোলনা নিয়েছে। তবে দোলনা নিয়ে আরিয়ানার হুরের তো মারামারি চলছিল, কে আগে উঠবে। হুর অবশ্য পড়ে গিয়ে আবার ব্যথাও পায়।
বাচ্চারা
আসলে এমনই, ওরা একসাথে হলে যতটা ভালোবাসা নিয়ে কোনো কিছু করে, আবার একটু পর পর দেখা যায় যে মারামারিও চলতে থাকে। আর বারান্দাতে অনেক সুন্দর বেশি আলো পড়ছিল, যার কারণে লাইটের আলোতে কেমন দেখা যাচ্ছিল সেটাই একটু দেখছিলাম। অন্য সাইডে দাঁড়ালে আবার অন্ধকার পড়ছিল। রান্না শেষ করে গোসল করে মিতু রেডি হয়ে নিয়েছে, এখনো ফুল রেডি হয়নি। সবাই মিলে ওকে আজকে শাড়ি পরার জন্য রিকোয়েস্ট করি যে শাড়ি পরোই না, তো শাড়ি পরো। তো তার কাছে পার্পল কালারের সুন্দর শাড়িটা ছিল, আমার ড্রেসটাও অনেক ধরনের কালার ছিল, পার্পলও ছিল, একটু একটু হালকা ম্যাচিং, সাথে হোয়াইটটাও ম্যাচিং ছিল। এরপরে ও ওর একটা প্রমোশনাল কাজ করে, সেই সাথে শাড়ির সাথে তো একটু রেডিও হতে হবে। তবে সে যেখানেই থাকবে হুরো তো সেখানেই যাবে। এই যে তার আন্টির কাছে চলে গেছে, আর আন্টির সাথে তো সে সবসময় ছবি তুলতে, ভিডিও করতে অনেক বেশি পছন্দ করে। সবাই আমার হুরের জন্য মাশাল্লাহ বলে দিবেন। যদিও বা আমরা তেমন ভারী কোনো সাজে সাজুগুজু করি না, তারপরেও যেহেতু হালকা পাতলা অনুষ্ঠান তাই সবার সাজগুজি হালকা সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল। ওর দুইটা বান্ধবী ছিল, ওরাও অনেক ভালো এবং অনেক সুন্দর করে সাজুগুজু করছিল। দেন আমরা চলে আসি আরিয়ানের বার্থডের জন্য বেলুন আর অন্য যে কোনো কিছু দিয়ে যে ডেকোরেশন করবে এগুলো করার জন্য। একদিকে সবাই বেলুন ফুলাচ্ছিল, অন্যদিকে হ্যাপি বার্থডের বেলুনগুলো ফুলানো হচ্ছিল। বাবা মায়েরা মনে হয় এমনই হয়, সন্তানের আনন্দকে ঘিরে তার বাবা মার কত আয়োজন, কত খুশি তারা, তাই না? আসলে আজকে তো শুধু আরিয়ানের জন্মদিন না, আরিয়ানের সাথে আরিয়ানের বাবা মাও এই দিনেই বাবা মা হওয়ার মতো সৌভাগ্যটা অর্জন করেছিল। আর এই দিনটাকে স্মরণীয় করার জন্যই হয়তো বা বাবা মারা এত উৎসাহের সাথে দিনটাকে উদযাপন করে। এমন অনেক হাজার হাজার বাবা মা আছে সন্তানের জন্মদিন পালন করা তো দূরের কথা, আল্লাহর কাছে রাত দিন কেঁদেও একটা বাচ্চা পাচ্ছে না। এমন সকল বাবা মার দোয়া কবুল করে নিয়ে আল্লাহ তাদেরকে সন্তান লাভের তৌফিক দান করুন। আর যারা অল্পতে বাচ্চা পেয়ে বাচ্চার কদর বুঝে না, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন। আরিয়ান বাবুর জন্মদিনে আমরা সবাই একসাথে কিন্তু অনেক মজাও করেছি, সেটা থাকবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।